শেষ পর্যন্ত চলমান আলোচনায় সত্যি হলো, বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানদের ছাড়াই আসন্ন এশিয়া কাপের জন্য স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান। টি টোয়েন্টি ফরম্যাটে হওয়ায় এই টুর্নামেন্টে দুই অভিজ্ঞ তারকা থাকবেন না বলে ধারণা করা হচ্ছিল। দীর্ঘদিন ধরে তাদের ছাড়া দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজ খেলে আসছে দেশটি। এশিয়া কাপের আগে সতেরো সদস্যের এই স্কোয়াড নিয়ে পাকিস্তান একটি ত্রিদেশীয় সিরিজও খেলবে। পাকিস্তান, আফগানিস্তান ও আরব আমিরশাহিকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ চলবে উনত্রিশে আগস্ট থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত। সিরিজের সবকটি ম্যাচই হবে শারজাতে। এরপরই অবশ্য পর্দা উঠবে এশিয়া কাপের। আবুধাবি ও দুবাইতে মহাদেশীয় এই প্রতিযোগিতা নয় সেপ্টেম্বর শুরু হয়ে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। যথারীতি সালমান আলী আগার নেতৃত্বে আসন্ন সিরিজ ও এশিয়া কাপ খেলবে পাকিস্তান। বাবর রিজওয়ানদের মতো মাঝে টি টোয়েন্টিতে ছিলেন না pacer Shaheen Shah Afridi. West Indies series দিয়ে ফেরা এই তারকাকে স্কোয়াডে ডাকা হয়েছে। এছাড়াও সিনিয়র ক্রিকেটারদের মধ্যে আছেন ফাখার জামান ও হ্যারিস রউফ। সঙ্গে সাইম আইয়ুব, খুশদিল শাহ ও হোসেন তালাতের মতো তরুণরাও রয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ত্রিদেশীয় সিরিজ ও এশিয়া কাপে পাকিস্তানের স্কোয়াড। সাইম আইয়ুব, ফাখার জামান, সালমান আলী আগা অধিনায়ক, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, হারিস রউফ, হাসান আলী, হাসান নওয়াজ, হোসেন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ হারিস উইকেটরক্ষক, মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, সাহিবজাদা ফারহান, সালমান মির্জা, শাহিন শাহ আফ্রিদি ও সুফিয়ান মুকিম। দর্শক, এখন এই পর্যন্ত।